আনন্দ ধারা বহিছে ভুবনে।
দুদিনব্যাপী শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে রবীন্দ্র ও নজরুলের অসামান্য যুগলবন্দির সাক্ষী থাকল বালির রবীন্দ্র ভবন। নেপথ্যে নৃত্য সংস্থা নর্থাঞ্জলি। শাস্ত্রীয় নৃত্যের জগতে মোট এগারো জন মহিলার ঐকান্তিক উদ্যোগে দু হাজার উনিশে প্রতিষ্ঠিত হয় নর্থাঞ্জলি। আর এই নর্থাঞ্জলির সদস্যা বেলুড় রুমঝুম নৃত্য সংস্থার কর্ণধার দীপা হাজরা। বয়স ছেষট্টি পেরোলেও নৃত্যের মাঝে বাধা হতে দেননি বয়সকে। এদিন রবীন্দ্র নজরুল কবি প্রণাম মঞ্চে বেলুড় রুমঝুম নৃত্যশিল্পীদের রাবেন্দ্রিক নৃত্যের তালে মুগ্ধ হন প্রতিটি দর্শক।
অভ্যর্থনা জানানো হচ্ছে। একটি করে উত্তরীয় এবং একটি করে গাছ ওনাদের দেওয়া হচ্ছে, যাতে গাছ লাগিয়ে প্রাণ বাঁচানো যায়। সেজন্য আপনারা সবাই একটি করে গাছ লাগান এবং প্রাণ বাঁচান।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। আনন্দ বসন্ত সমাগমে।
দিদি, এতগুলো মানে বাচ্চাদের নিয়ে বা বড়দের নিয়ে মিলিতভাবে অনুষ্ঠান করছেন, কি অভিব্যক্তি কি রাখবেন, কি বলবেন?
মানে এটা আমার প্রাপ্তি এবং আমার আনন্দ। সবচেয়ে বড় কথা, আমার এখন কারেন্ট হাজবেন্ড মারা গেছে। আমি এই এই মেয়েদের, এই বাচ্চাদের নিয়ে সর্বক্ষণ থাকি এবং ওরাও আমার আমাকে নিয়ে সর্বক্ষণ থাকে। মানে এটাই হচ্ছে আমার মানে আমার সবচেয়ে বেশি প্রাপ্য বা কাম্য।
আহ, একজন শিক্ষক হিসেবে যদি আপনাকে প্রশ্নটা রাখি যে আজকের এই সমাজ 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 মাধ্যম, সোশ্যাল মিডিয়া, যেখানে রিলসের দিন, আহ, বিভিন্ন রকম ট্রেন্ড উঠে আসছে, সেখানে এই ক্লাসিক্যাল মঞ্চটাকে বাঁচিয়ে রাখার লড়াইটা শিক্ষক হিসেবে কতটা বেদনা দেয়?
বেদনাদায়ক তো সত্যি, কারণ আমি কথকে রবীন্দ্রভারতী থেকে পাস আউট পঁচাশিতে, আর আমি কথক বেলা অর্ণবের কাছে শিখেছি। আমি যথাসাধ্য চেষ্টা করি কথক ক্লাসিক্যাল ক্লাসটা পুরো ভালোভাবে করতে, এবং অর্ধেক ছেলে মেয়ে আমার রাবীন্দ্রিক বা ফোক শেখে না, শুধু মেনলি কথক শেখে। আজকে যারা এসছে তারা সবাই রাবীন্দ্রিক কথক দুটো শেখে, কিন্তু কথকের অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনার চাপে শুধু ওই ক্লাসটুকুই করে, প্রোগ্রাম করে না।